হ্যালো সবাইকে, আমি রজনী। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দিনটা ছিল আটই এপ্রিল। গতকালকেই ছেলের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা শেষ হয়েছে, তাই আজকে ওকে পড়া থেকে একটু ছুটি দিয়েছি। ছেলের পড়া যখন ছুটি, তাই বাড়িতে বসে কি করব। সন্ধে হতেই একটু তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তবে কোথায় যাচ্ছি জানি না। রাস্তায় যেতে যেতে অভিজিৎ আমাদেরকে বলল আমরা নাকি যাচ্ছি করিমসে। ছেলের পরীক্ষা শেষ হওয়ার আনন্দে ও নাকি বিরিয়ানি খাবে বলেছে। উত্তরপাড়ারই একটা করিমসে আমরা চলে এসেছি এখন। বিরিয়ানি খাওয়ার কথা শুনে আমি ওকে বললাম, প্রতি মাসের আট তারিখ কি আমরা এবার থেকে বিরিয়ানি ডে হিসেবে পালন করব নাকি? কারণ মার্চ মাসের আট তারিখেও আমরা বিরিয়ানি খেতে গিয়েছিলাম বিরিয়ানিজমে, আর এই মাসেও আট তারিখে আবার করিমসে। মানে প্রতি মাসের আট তারিখ কি বিরিয়ানি খাওয়ার দিন? তবে বিরিয়ানি খাওয়ার আলাদা কোনো দিন হয় না, মন চাইলেই সেটা খেয়ে নিতে হয়। উত্তরপাড়ায় যে করিমস আছে সেটাই আমরা জানতাম না। অভিজিৎ গুগল ম্যাপ দেখে এটা খুঁজে বার করেছে। তবে এই করিমসটা এমনই অড জায়গায় যে খুঁজে পেতে প্রথমে একটু সমস্যা হয়েছিল, তারপর ম্যাপ দেখে আমরা ঠিক পৌঁছে গিয়েছি। আজ যেহেতু বিশেষ কোনো দিন নেই, তাই রেস্টুরেন্টটা দেখলাম একদমই ফাঁকা, মানে সেখানে আমরা তিনজনেই ছিলাম। অর্ডার করেছিলাম একটা মাটন নিহারি আর একটা স্পেশাল চিকেন বিরিয়ানি। আজ খাওয়ার মধ্যে শুধু আমি আর ছেলে, অভিজিৎ খাবে না, কারণ সে গত এক মাস ধরে ডায়েট শুরু করেছে। এটা কি তোমার শাস্তি?
হুম।
বলছি এটা কি তোমার শাস্তি? তুমি কুটুকে দাও, তারপর আমি নিয়ে নিচ্ছি বাকিটা। কুটুকে দিয়ে দাও, লেগ পিসটা কুটুকে দিয়ে দাও।
একটা লেগ পিস আছে বড়। এটা লেগ পিস।
বিরিয়ানির সামনে বসে বিরিয়ানি খাবে না এমন ডায়েট আমার মাথায় থাক, আমি কখনোই পারবো না এমন ডায়েট করতে, কারণ বিরিয়ানি যে আমি বড্ড ভালোবাসি। যেটুকু পরিমাণ অর্ডার করেছিলাম তাতে আমার আর ছেলের দুজনের বেশ পরিমাণ মতোই হয়ে যাবে। অভিজিৎ আজকে ঠিক করেই রেখেছে যে ও আজকে একদম খাবে না। ওকে অনেক বলা সত্ত্বেও ও আজ খায়নি, তাই ও খাবে না যখন, তাহলে আর বসে থেকে লাভ নেই। আমি আর ছেলে দুজনে মিলে তাড়াতাড়ি ওটা শেষ করে ফেললাম। তারপর ওখান থেকে চলে এসেছি আবার কোন্নগর। বিরিয়ানির পর একটু সামান্য কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খেতে বেশ ভালোই লাগে, তবে এখন আর কোল্ড ড্রিঙ্কস খাবো না, ইচ্ছা করছে আইসক্রিম খেতে, সেই জন্য আইসক্রিম খাচ্ছি। আর আজকে অভিজিৎকে বললাম, তুমি যখন বিরিয়ানি খাওনি তাহলে তুমি একটা আইসক্রিমই খাও। অভিজিৎ আবার ক্যান্ডি আইসক্রিমগুলো খুব পছন্দ করে, তাই অভিজিতের জন্য একটা ক্যান্ডি আইসক্রিম, ছেলের জন্য একটা কি নাম জানি না সেটা নিয়েছে, আর আমি নিয়েছি একটা কর্নেটো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগিরই নতুন ভিডিওয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।